ভোটের আগে সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাত দফায় হবে নির্বাচন গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে অশীতিপর ও শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের ভোট হবে বাড়িতেই। সমস্ত গোপনীয়তা রক্ষা করে ভোট হবে ব্যালট পেপারে। ষোলোই মার্চ থেকে নির্বাচনী আদর্শ আচরণ বিধি চালু হয়ে গিয়েছে। গোটা রাজ্যে এক লক্ষ সাতাশ হাজার সাতশো ছাব্বিশটি অভিযোগ জমা পড়েছে, যা একশো মিনিটের মধ্যে নিষ্পত্তি করা হচ্ছে। ফ্লাইং স্কোয়াড এবং স্টেট সার্ভে বাজেয়াপ্ত করার কাজ করছে। একচল্লিশ কোটি একুশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া দিনহাটার ঘটনায় রিপোর্ট চাওয়া হয়েছে, সেই রিপোর্ট এখনো আসেনি, আসলেই কাজ হবে বলছেন মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। এদিকে নির্বাচনের যা নির্দেশ রয়েছে তা নিয়ে কাজ করছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন তার সবটাই হবে। প্রতিটি জেলাকে রাজনৈতিক সভা এবং মিছিলের ভিডিওগ্রাফি করা বাধ্যতামূলক। এদিকে সম্প্রতি যে ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হয়েছে দক্ষিণ কলকাতার গার্ডেন রিচে, তাতে ক্ষতিগ্রস্তদের পরিবারে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম। তা নিয়ে মুখ্য সচিবের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে বলে জানিয়েছেন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী।
এজেন্সি থেকে আমাদের সিজারের রিপোর্ট জমা পড়ছে। আমরা জানি যে ইলেকশনের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চেকিং হয়, কোনো জায়গায় কোনো আপত্তিকর জিনিস থাকলে সেগুলো সিজ করা হয়। বিভিন্ন দপ্তর এর সাথে যুক্ত। আমাদের State Police Department, Income Tax Department, State Excise Department, Central Goods and Services Tax C G S T, তারপরে স্টেটের গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা commercial tax, Directorate of Revenue Intelligence D R I, Directorate of Enforcement E D, Narcotics Control Bureau N C B, Border Security Force B S F, Sashastra Seema Bal S S B, I T B P Indo Tibetan Border Police, Central Industrial Security Force C I S F, Assam Rifles, Indian Coast Guards, Railway Protection Force, Department of Post, Forest Department, Airport Authority of India, State Civil Aviation Department, Bureau of Civil Aviation Security, State Transport Department. এই মূলত আমাদের এই দপ্তরগুলো, এর সঙ্গে সঙ্গে আর কাস্টমস ডিপার্টমেন্ট, এই বাইশটি দপ্তর এবং তাছাড়া আমাদের flying squad, state surveillance, static surveillance team, এগুলো আমাদের এই কাজে নিযুক্ত থাকে। তো সেন্টার এবং স্টেট মিলিয়ে বাইশটি এজেন্সি প্লাস আমাদের ইলেকশন মেশিনারির মধ্যে দুটি ফোরামে এই সিজারগুলো হচ্ছে। এখনো অবধি আমাদের যে সিজার হচ্ছে তার পরিমাণ, টোটাল পরিমাণ হচ্ছে eighty one crore twenty one lakh fifty three thousand nine hundred three, অর্থাৎ একাশি কোটি একুশ লক্ষ টাকার সিজার আমাদের হয়েছে এ পর্যন্ত। বিভিন্ন সংশ্লিষ্ট যে আইন আছে সেই আইন অনুযায়ী আমাদের প্রত্যেকের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
স্যার, এটা কবে থেকে?
এটা আমাদের ফার্স্ট মার্চ থেকে, ফার্স্ট মার্চ থেকে কুড়ি মার্চ, এরপর থেকে আমরা প্রত্যেক দিন যে সিজারটা হবে সেটা আজকে যেহেতু প্রথম দিন আমরা দিলাম, প্রত্যেক দিন যে সিজারটা হবে সেটা আমরা দিতে পারবো।
এই ভ্যালুয়েশনটা কি টোটালটা কি ক্যাশটা কত, মানে ক্যাশ উদ্ধার হয়েছে?
না, ক্যাশ আলাদাভাবে আমাদের নেই, আমরা ডিটেলটা পরের দিন থেকে দেবো। আমাদের এগুলো হচ্ছে মানি ভ্যালু, মানি ভ্যালুতে আমাদের কনভার্ট করে এটা দেওয়া হয়।
রাইট, আপনারা বলছেন ক্যাশটা আপনারাই করেন,
আমরা হ্যাঁ, এটা আমাদের সফটওয়্যারে এখন সিস্টেমটা নেই, এটা আমাদের আলাদা করে রিপোর্ট করে জানিয়ে দেবো।
স্যার, কোন জেলাতে বেশি আছে এটা?
এটা টোটাল ডিপার্টমেন্ট ওয়াইজ আছে, জেলা ওয়াইজ আর ওই ফিগারগুলো আমরা নেক্সট দিন থেকে আরো ডিটেলে আমরা দেবো। আজকে শুরু হয়েছে।
কি কি আছে এর মধ্যে?
মানে চব্বিশটা এজেন্সি করছে না বাইশটা?
একাশি কোটি মানে কি কি পড়ছে?
এই এজেন্সি হচ্ছে বাইশটা এজেন্সি, আর তার সাথে আমাদের যে দুটো জায়গা হয় স্ট্যাটিকটা, হ্যাঁ
বাইশটা বাইশটা এজেন্সি, তাই তো?
including E D E D sir,
এজেন্সির সংখ্যা হচ্ছে বাইশ, আমরা দুটোকে বাকি দুজনকে ধরে চব্বিশটা ফোরামে আমাদের এটা হচ্ছে।
including E D.
হ্যাঁ,
সবচেয়ে বেশি কারা স্যার?
বলছি, এত টাকা মূল্যে যেটা বলছেন তার মধ্যে কি কি পড়ছে, মানে কি কি আছে এত টাকা?
এর মধ্যে কিছু নার্কোটিক্স রয়েছে আমাদের, cash cash seizure, narcotics seizure, excise liquor seizure, এগুলোই মেন।
হাইয়েস্ট কার?
ডিটেলটা আমরা দিয়ে দেব।
হাইয়েস্ট কোন এজেন্সি?
আমরা এজেন্সি ওয়াইজ হাইয়েস্ট আমাদের আছে স্টেট এক্সাইজ,
বেশি হচ্ছে।
State excise.
স্টেট এক্সাইজ হচ্ছে highest, twenty eight crore seventy seven lakh ninety one thousand, state excise হচ্ছে হাইয়েস্ট।
Sir, দিনহাটার ঘটনার ব্যাপারে একটা প্রশ্ন।
টোয়েন্টি।
এর সঙ্গে সঙ্গে বলি, আমাদের ইলেকশনের জন্য আমাদের ভারতের নির্বাচন কমিশন অবজারভারদের ডেপুট করেছেন। আমাদের এক্সপেন্ডিচার অবজারভার, এক্সপেন্ডিচার মনিটরিং এর যে অবজারভার, তিনজন অবজারভার এই জেলার জন্য নিযুক্ত হয়েছেন এবং তারা এই জেলায় পুরো প্রক্রিয়াটা দেখছেন। আমাদের কুচবিহার জেলার জন্য শ্রী সঞ্জয় কুমার, আলিপুরদুয়ার জেলার জন্য শ্রী মদন মোহন মিনা এবং জলপাইগুড়ি জেলার জন্য সালুমকে দুর্গেশ যাদব।